শাইখুল হাদিস আল্লামা আজিজুল হক রহমতুল্লাহ আলাইহি, আমার উস্তাদ মুহতারাম আল্লামা আজিজুল হক, বুখারীর শেষ দিকে যখন সবক পড়াইতেছিলেন তখন বললেন, এই কয়দিন পরে তো মৌলানা সাহেব হবি, আল্লাহ দিলে তোরা আলেম হয়ে গেছে সুজগা, মৌলবী হয়ে তো বিয়া করবি, বিয়া করতে যায় যে বউ দেখতে যাবি, বউরে কি কবি, প্রথম কি জিগাবি, না শিখাইলে তো পারবি না, পরে শেষে না বলতে বল জিগাবি। এই কথা বললে উনি একটা গল্পও বলছে, মুসলমানের হাসির গল্প শোনাইছে। এক লোক নাকি বিয়ে করছে, বিয়ে করার পরে বাসর করছে, সব কথা ভুলে গেছে। বিবিরে যে কি বলবে তাও স্মরণ হইতেছে না। অনেকক্ষণ পরে বিবিরে জিগাইতেছে, এই কি তুমি কি খাসির গোশত খাও? বিবি ঘুমটা টুমটা সরাই উত্তর দিছে, হ্যাঁ খাই। আর কিছু বলে না, আধা ঘন্টা চলে গেছে। বউ কতক্ষণ পরে জিগায়, এই যে আপনি যে জিগাইলেন খাসির গোশত খাও কিনা, আমি বললাম খাই, তাই কি হইল? না, তোমার সাথে একটু গল্প করলাম। বউ দেখতে যে যাবি, বউ দেখতে যে এত কথা হারায় ফেলাবি বেটা, শিখা যা কি করবি। আচ্ছা তোরা বলতো, বউ দেখতে যা বিবিরে প্রথম প্রশ্ন কি করবি? একজনে কয়, হুজুর সূরা ফাতিহা জিজ্ঞেস করুন, ওইটা করলে এটা এখন। আর না হুজুর দোয়া কোন জিজ্ঞেস করবো। এই ভ্যারাইটিস ধরনের কথাবার্তা, এক একজনে এক এক কথা কয়। তো হুজুর হাসি দিয়ে কয়, মগা এগুলো সব তুমি নিজেই পারো, এটা যদি তোমার বউ নাও জানে, তুমি যদি এক সপ্তাহ একটু মেহনত করো, এগুলো সব বউ ঠিক হয়ে যাবে। এমন কিছু দেখো জিগায়ও যেটা তুমি জন্ম ঠিক করতে পারবে না। তো ছাত্ররা কয়, হুজুর সেটা কেমনে কি সম্ভব? তো হুজুর বললেন যে প্রথম সাক্ষাতেই বলবা যে অজু করো। অজু যদি পারে তাহলে বুঝবা নামাজি, এক নাম্বার। দ্বিতীয় নাম্বার, যে নামাজ পড়ে সে গুনাহগার না, তাহলে মুত্তাকি পাইলা। তিন নাম্বার, অজু করার সাথে সাথে মেকআপ যদি করে আইসা থাকে তো ধুয়ে যাবে, আসল নকল তুমি দেখা বলায় দিবা, এটা একটু চালাকি করছে কি করে নাই।
কারণ মানুষ এরকম আকলমন্দ প্রাণী যে নিজের কালো রংকে ঢেকে তোমার সামনে এসে হাজির হয়ে যাবে। পৃথিবীর কোন প্রাণী তার কালো রংকে ঢাকতে পারে না, বানর তার কালো রংকে ঢাকতে পারে না, বাঘ তার কালারকে ঢাকতে পারে না। ইনসান, হাজরাতে ইনসান দেখতে কালা কিন্তু সাদা, ধবধবে সাদা চাঁদের গঠন হয়ে যাবে। আসসালামু আলাইকুম। মেকআপ বক্স, তারপরে এটা কি কয়, বিউটি পার্লার, পার্লার আয়োজন, পার্লার আয়োজন তো কাল্লা ভূত একটারে বানায় দিব সাদা। আমার পাশের বাসার একজন বিয়ে করছে একটা, খবর পেলাম শিক্ষিত একটা ছেলে, অনেক আগের ঘটনা, 10 থেকে 11 বছর আগের ঘটনা। শুনলাম ও একটা কালা মার্কা বিয়ে করছে। আমি বললাম তুই এরকম একটা হ্যান্ডসাম বডি, শিক্ষিত ছেলে, বউ একটা আনছিস, কি আনছিস? উনি বলছে হুজুর মিস কল। মিস কল মানে ওই তখন কিন্তু এই ভিডিও কল টল এগুলো আহে টাহে নাই, তখন হলো বটন মোবাইল খালি, একটা মিস কল হুজুর, একটা মিস কল ঢুকছিল। লম্বা সময় তার সাথে আলাপচারিত কথাবার্তা, পরে হুজুর এত রসের রসের কথা কয়, দেখার লেগে ভিতরে জ্বালাবালা ধরে গেছে হুজুর। পরে বললাম যে তোমাকে দেখতে চাই। সে বলল তোমার সাথে দেখা করে লাভ নাই, তুমি তো আর আমার পছন্দ করবে না, বিয়েও করবো না, তোমার কাছে যাই কি করবো। হুজুর দিলে টানে বললাম বিয়ে করবো, তাও আসো। কয় তাহলে অন্য কোথাও না, কাজী অফিসে দেখা হবে। কয় কি করবো হুজুর, আসেই না। পরে বললাম ঠিক আছে কাজী অফিসেই দেখা হবে। হুজুর এমন সুন্দর করে সাইজা আইছিল, মনে হইল যে একটা হীরার খণ্ড পাইছি হুজুর। বিয়া শাদী হওয়ার পরে খালার বাড়ি গেছি, পরে রাত্রে যখন গোসল করছে হুজুর, দেখলাম সারে সর্বনাশ হয়ে গেছে। এই হলো হাজরত ইনসান, মানুষের আকল। এই মানুষের আকল এখানেই শেষ নয়। মানুষ তার আকল দিয়ে চাঁদে চলে যায়, মানুষ তার আকল দিয়ে মঙ্গলে চলে যায়, মানুষ জেনেটিক সায়েন্সের চূড়ান্ত শিখরে পৌঁছে যায়, মানুষ তার আকল দিয়ে টিউবের ভেতরে বাচ্চা ফুটায়, সুস্থ দেহে নিজে ঘুরে বেড়ায়, মানুষ তার আকল দিয়ে তিলকে তাল বানায়, তালকে তিল বানায়, অল্প সময়ের বস্তুকে লম্বা করে ফেলায়, লম্বা সময়ের সাধনাকে ছোট করে ফেলায়। মানুষের আকল।
মানুষকে শুধুই মাত্র আল্লাহ তাআলা সুরতের সৌন্দর্য দেন নাই, মানুষকে আল্লাহ তাআলা আকলের সৌন্দর্য দিয়েছেন, মানুষকে আল্লাহ তাআলা আমলের সৌন্দর্য দিয়েছেন, মানুষকে আল্লাহ তাআলা সবচেয়ে সুন্দরতম আখলাকের সৌন্দর্য দান করেছেন। মানুষের পোশাক যদি দেখতে সুন্দর হয় তাহলে মানুষ মানুষকে তাকায় দেখা লয়। কারোর গাড়ি যদি সুন্দর হয় তাকে মানুষ তাকায় দেখা লয়। কারোর চেহারা যদি সুন্দর হয় মানুষ তাকে তাকায় তাকায় দেখতে থাকে। কবি নজরুল বলে, তুমি সুন্দর তাই চেয়ে থাকি, এ কি মোর অপরাধ? তুমি সুন্দর দেখা তোমার দিকে তাকায় থাকি। বাহ্যিক সৌন্দর্য দেখা মানুষ মানুষের দিকে তাকায়, কিন্তু এই মানুষের ভিতরে আরেকটা সৌন্দর্য আছে, যেই সৌন্দর্য চরিত্রের সৌন্দর্য, যেই সৌন্দর্যের দ্বারায় ইনসান আর হাইওয়ানের ফরক হয়ে যায়, বানর আর মানুষের ব্যবধান বোঝা যায়, যে চরিত্রের দ্বারায় কুকুর আর মানুষের ব্যবধান প্রমাণিত হয়ে যায়, যে চরিত্রের দ্বারায় গরু ছাগল চতুষ্পদ জন্তু আর মানুষের ভেতরে ব্যবধান এসে যায়। চারিত্রিক সৌন্দর্য, আমলের সৌন্দর্য, এই সৌন্দর্য যদি কোনো কালো মানুষের ভিতরেও পাওয়া যায়, তাকে শুধু দুনিয়ার মানুষ চায় দেখে না, চরিত্র সুন্দর যদি কারোর হয়ে যায় তো আল্লাহ তাআলা আরশে আজিম থেকে তাকায় তাকে দেখতে থাকে। চরিত্র যদি কারো সুন্দর হয়ে যায়, ফেরেশতারা কাতার কাতার হয়ে তাকে দেখার জন্য দাঁড়ায় যায়। আল্লাহর রাসূল বলেন, ইন্নাল মালাইকাতা লাতাস্তাহি মিনহু, চরিত্র সুন্দর হয়ে যায়, ফেরেশতারা কাতার হয়ে দাঁড়ায় যায়। এর চাইতেও বড় সৌন্দর্য হলো মানুষের ভেতরে ইলমে দ্বীনের সৌন্দর্য, যেই সৌন্দর্যে রঙিন হয়ে আলেমদের একটা কাফেলা আজকে এই আয়োজন করেছে, তাদের ভেতরে আছে ইলমের সৌন্দর্য। ইলমের সৌন্দর্য যদি কারোর ভেতরে আসা যায়, আল্লাহ তাআলা ময়দানে মাহশারের বিচারের অ্যাডভোকেটের মর্যাদা তাকে দিয়ে দেয়। কম আজ কম একজন হাফেজে কোরআন সেও 10 জন দোজখী মানুষকে শাফাআত করে জান্নাতে নিয়ে যাওয়ার সৌন্দর্যের মালিক হয়ে যায়। যদি আলেম দ্বীন হয়ে যায় তো একটা গোষ্ঠীকে সাথে লইয়া আল্লাহর জান্নাতে আল্লাহর দরবারে পৌঁছার সৌন্দর্যের মালিক ইলমি কামালের কারণে ওই লোকটার এসে যায়। আল্লাহর রসুল বলেন, যাদের ভিতরে ইলমের সৌন্দর্য এসে যায়, খিয়ারুহুম ফিল ইসলামি ইযা ফাকিহু, আন্নাসু মাআদিন কামাআদিনিদ যাহাবি ওয়াল ফিদ্দা। মানুষ হলো খনির মতন। মানুষ যদি কাফেরও হয় তাও মানুষের দাম, তার ভিতরে যোগ্যতার খনি আছে। কিন্তু মানুষ যদি আলেম হয় তাহলে ইসলামে মানুষের দাম, দুনিয়াতে মানুষের বুদ্ধির দাম, দুনিয়াতে মানুষের সৌন্দর্যের দাম, দুনিয়াতে মানুষের সুন্দর গাড়ি সুন্দর বাড়ির দাম, দুনিয়াতে মানুষের সুন্দর পোশাকের দাম, কিন্তু ইসলামে ইলমে দ্বীনের দাম। আল্লাহর রাসূল বলেন, ফাজলুল আলিমি আলাল আবিদি কাফাজলি আলা আদনাকুম। আল্লাহর রাসূল বলে, ও সাহাবীরা, তোমাদের মাঝে আমি নবীর দাম যেমন, আমার উম্মতের ভেতরে ইলমে দ্বীনের সৌন্দর্যের মালিক যদি কেউ হয়ে যায় তার মূল্য হলো এমন, তোমাদের মাঝে আমি যেমন, আমার উম্মতের মাঝে তারা তেমন।